চলে আসলাম সকালবেলা ঘাস খামারে। আমার খঞ্জনপুরে বক্কার মাস্টারের খামার, এই যে ঘাসের সেট দেখতে পাচ্ছেন, নেপিয়ার ঘাস। খামারে বর্তমান গরু আছে চোদ্দোটি। আর সকালবেলা ওই যে ঘাস কাটছে, সকালবেলা এসে আমরা দেখছি এই খামারটা। আসলে কথা হলো যে গরু আপনাকে পুষতে হলে অবশ্যই ঘাস লাগবে, ঘাস ছাড়া কোনো বিকল্প নেই, ঘাসের বিকল্প নাই। গরু আপনার ঘাস ছাড়া গরুর খামার করা সম্ভব নয়, যেহেতু খড়ের দাম বেশি, সবচাইতে খড়ের দাম বর্তমানে বেশি, তেরো থেকে চোদ্দো হাজার টাকা কাহন। তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে গরুর খামার করতে হলে ঘাস লাগবে, পাশাপাশি ঘাস লাগবে, ঘাস ছাড়া আপনার গরুর খামার করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ঘাস নেবেন। কেউ যদি ঘাসের চারা লাগে তাহলে এখানে আসবেন, এখান থেকে আমরা ঘাসের চারা ব্যবস্থা করে দেবো। বিভিন্ন জায়গাতে আমরা ঘাসের চারা পাঠাই, ফ্রি, মানে কোনো টাকা লাগবে না। এখানে নেপিয়ার ঘাস চাষ হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রায় দশ কাঠা মতন জমি আছে সব মিলে।